হাই ফ্রেন্ডস, আবার এলাম একটা ব্লগ নিয়ে তোমাদের জন্য। এইটা হলো গুপ্তমণি মন্দির, আমরা অনেকেই চিনি। আমার বাড়ি থেকে এটা প্রায় তিরিশ কিলোমিটার দূরে। তো আমি যাবার পথে পেয়েছিলাম, তাই আমি পুজো দিয়েছি। বাইরে এগুলো দোকান সব। এটাই হলো মন্দিরটা, এখানে মানতের জিনিস বাঁধা হয়। আর এটাই হলো রাস্তা হাইওয়ে থেকে। এটাই হলো সরস্বতী মন্দিরটা। তো তোমরা এসে মন্দিরে পুজো দিতে পারো। তারপরে আমরা বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া করার পর। এটা তোমরা চিনতে পারছো, এটা লোধাশুলির সামনেটাই। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে ছিলাম অনেকটা জার্নিংয়ের জন্য। এবারে আমরা Jhargram ঢুকছি, তাই এখানে কিছু চাষ মানে সবুজ সবুজ লাগছিলো, তাই আমি ভিডিওটা শ্যুট করি। এটাই হলো সেই কলাবনি জঙ্গল, যেটা আমরা দেখতে খুব ভালোবাসি বা অনেকের ভিডিওতে রিলস দেখছো তোমরা। তো এটাই সেই কলাবনি জঙ্গল, কি সুন্দর। আমারও ইচ্ছা ছিল ভিডিও করার, বাট বিকেল হয়ে যাওয়ার জন্য আমি পারিনি। তো এই যে আমি পুরো একদম হাওড়ি পাগলি লাগছি, কারণ আমার বাড়ি থেকে Jhargram প্রায় সত্তর কিলোমিটার, তাই যেতে যেতে আমার অবস্থা এরকম হয়ে গেছিলো। তারপরে এটাই হলো কদমখানুর রেলগেট, যেটা সবসময় বন্ধ থাকে। দিয়ে তারপরে আমরা একটু ডিয়ার পার্কে চলে গেছিলাম। কিছুক্ষণ রেস্ট করার পর ডিয়ার পার্ক গেছিলাম। ডিয়ার পার্কে কিছু কিছু জিনিস, এই যে পশুগুলা দেখছিলাম, আর আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। তো কেমন লাগছে সবাই কমেন্ট করবে, আর কে কে এই ডিয়ার পার্কে এসছো আমাকে কমেন্ট করে জানাইবে। এটাই হলো। আর এখানে ছিল একটা পাখি, টিয়া পাখি। তো পাখিটা দেখা যাচ্ছিলো না, না একটা দূরেই ছিল, ইয়েলো কালারের, ওই যে তোমরা দেখতে পাচ্ছ। আর এগুলো কিছু স্ট্যাচু বানিয়েছে। তারপরে আমরা মেলাতে চলে এসেছিলাম, শ্রাবণী মেলা। শ্রাবণী মেলা চলছিল, বেশি রাত পর্যন্ত থাকি না, এগারোটা অবধি ছিলাম। কিছু মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিছু কাকুটা করছিল। তারপরে এগুলো দোকান ছিল, একটু ঘুরে ঘুরে ভিডিও নিয়ে নিলাম তোমাদের জন্য। Jhargram শ্রাবণী মেলা, এটাতে ইচ্ছা ছিল আমার মেয়েকে চড়াবার, বাট ও এখন অনেক ছোট, তাই পারি না। এটাতে আমার ইচ্ছা ছিল ওঠার, কিন্তু এরভাবে এত ভয় লাগছিল। তারপরে একটু ঘোরাঘুরি করলাম, দিয়ে এই কানেরগুলো দেখছিলাম, খুব সুন্দর না? আমার তো খুবই ভালো লাগছিলো, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের জন্য, তোমাদেরকে দেখাবার জন্য। আর কি বড় বড় কানের আছে দেখলে, সব রকমের কানের আছে এখানে। তোমরা কেমন লাগছে বলবে। আর আমার ওইটা খুব ভালো লাগছিলো। তারপরে বাড়ি চলে এসেছি, এসে দেখছি পুচকি ঘুমিয়েছে। এটা হলো আমার মা বাড়িতে একটা বেড়ালের বাচ্চা, মানে কালু বলে একটা বেড়াল আছে, তোমাদের সাথে আলাপ করাবো। সে দুটো বাচ্চা দিয়েছে। এটা হলো বাচ্চাটা, তার সাথে একটু খেলা করছিলাম।
একটু মজা করে নিলাম ওর সাথে রাতে। তারপরে সকালবেলা এই যে এটাই হলো কালু, এই দিয়েছিল দুটো বাচ্চা, ওই যে পিছনে একটা বাচ্চা আছে। আর হচ্ছে ওর সাথে আমি একটু খেলা করলাম, ও কিছু করে না, অনেক দিন থেকে ওর সাথে এরকম বদমাশি করতাম, অনেক দিনের ও, প্রায় তিন বছর হয়ে গেছে। আর এখানে দেখো দুই ভাই, এরাই ভাই বোনও দুজন হয়েছে। বেশ মজা লাগছিলো এদের সাথেও খেলতে। তো ফ্রেন্ডস, এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা বাই।